যে সমুদ্রের পাশে তো বড় বড় লাইট দেওয়া রয়েছে, পোস্ট পোস্ট করা রয়েছে, শরীর কাটা দিয়ে উঠেছে, মানে উঠেছে। আর আমি তোমাদের বলছি দেখো আমার শরীর পুরো কাটা কাটা দিয়ে উঠছে। তারপরে কত ছেলে মেয়ে ছোট ছোট জামা কাপড় পরে এখানে যা নোংরামি হয়। নমস্কার আমার দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে আসলাম তোমাদের সামনে আজকে আরো একটা হোটেলের ঘটনা নিয়ে। হ্যাঁ, আমরা দুদিন আগে একটি ঘটনা দিয়েছিলাম, যে ঘটনাটায় আমরা জেনেছিলাম পুরীতে একজন হোটেল বুকিং করতে গিয়ে সে ওখানে কি কি করেছিল, তাদের সাথে একটা ভৌতিক এক্সপিরিয়েন্স 55 জন মানুষের সাথে ঘটে যায়। তো যাই হোক, যারা এখনো দেখোনি অবশ্যই দেখে নিও ঘটনাটা। এবার আমরা আজকে ঘটনায় যাব। আজকে আমাদের শুকতারা ব্যানার্জি বর্ধমান থেকে ঘটনাটা লিখে পাঠায়, বলে দিদি ভাই আমি এই ঘটনাটা তোমার যে আগের পুরীর ঘটনা আমি শুনি, হোটেলের হান্টেড হোটেল এরকম অনেক জায়গায় আছে যেখানে আমরা শুনেই থাকি যে ঘুরতে গেছিলাম এরকম আমাদের সাথে একটা অভিজ্ঞতা হয়েছে, এরকম হোটেলের মধ্যে এরকম এরকম হয়েছে, রাতে ঘুমাতে পারিনি, নানা রকম ঘটনা কিন্তু লোকের মুখে শুনেই থাকি, অনেক অনেক এরকম ঘটনা পাই। কিন্তু দিদিভাই তোমার যে ঘটনাটা আমি শুনি পুরীতে ঘটে যাওয়ার, এরকমই একটা ঘটনা আমাদের সাথেও ঘটেছিল। আমি সেই ঘটনাটা শোনার পর ভাবলাম যে ঘটনাটা আমি শেয়ার করি, তার জন্যই আজকে বর্ধমান থেকে শুকতারা ব্যানার্জি আমাদেরকে একটি ঘটনা পাঠায়, যে ঘটনাটা আজকে শুকতারা দিদি ভাইয়ের মতো করে তোমাদের সামনে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। প্রত্যেক দিনের মতো সবাইকে বলবো একটা করে লাইক করে দিও, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকে যেও। শুকতারা দিদি ভাই বলেন, আজ থেকে প্রায় বেশি না 7 থেকে 8 মাস আগে আমি, আমার হাজবেন্ড আর আমার একটি মেয়ে, মেয়ের বয়স হচ্ছে 13 বছর, আমরা ঘুরতে গেছিলাম মন্দারমণি। মন্দারমণিতে যখন আমরা যাই ওখানে আমরা অনেকগুলো হোটেল রিসর্ট আমরা দেখছিলাম ঘুরে ঘুরে। আমাদের মন্দারমণিতে কিন্তু যে হোটেল বলো রিসর্ট বলো যেগুলো আছে সেগুলো কিন্তু ভাড়াটা খুব এক্সপেন্সিভ। দীঘায় তুমি 800 টাকা 1000 টাকাও তুমি রুম পেয়ে যাবে নর্মালি, কিন্তু ওখানে তোমাকে যদি কোনো রুম নিতে হয় মোটামুটি ভালো একটা টাকা কিন্তু পে করতে হয়। তো সেরকমভাবে আমরা ভাবছিলাম যে যদি আমরা একটুখানি রেট কমের মধ্যে থাকতে পারি, রুম রেটটা যদি একটু কম হয়, তাহলে আমরা ফ্যামিলি গেছি একটু আনন্দ বেশি করে করব। দুদিনের জায়গায় আমরা 3 দিন আমরা স্টে করে আসবো। তো সেরকমভাবেই আমি আমার হাজবেন্ড আমরা কিন্তু নিজেরা বর্ধমান থেকে আমাদের নিজেদের গাড়ি করেই যাই। দেন ওখানে যাওয়ার পর আমরা অনেকগুলো হোটেল সার্চ করি, আমরা নেটেও সার্চ করি। তারপরে আমার হাজবেন্ড আমাকে বলল যে শুকতারা দেখো, আমরা সরাসরি যখন যাচ্ছি তো আমাদের আগে থেকে বুকিং করার কোনো প্রশ্নই ওঠে না। আর সবসময় কিন্তু বুকিং করা জিনিস অনেক সময় তোমরা ফোনে অনলাইনে দেখবে একরকম, তারপর যখন যাবে তখন দেখবে রুমগুলো কিন্তু সেরকম হয় না, অনেক রকম প্রবলেম হয়। তো সেরকমভাবেই আমার হাজব্যান্ড আমাকে জানায় যে শুকতারা, আমরা গিয়ে ওখানে একটার জায়গায় আমরা 10টা হোটেল আমরা সার্চ করব, দেখব, চোখে দেখে আমরা ওখান থেকে নেব। সেরকমভাবে আমার হাজব্যান্ডের কথা মতনই যখন আমরা মন্দারমণিতে পৌঁছলাম তখন আনুমানিক সন্ধ্যা 7টা বাজে। কারণ আমরা বাড়ি থেকে বেরোই, তারপরে বর্ধমান থেকে মন্দারমণি অনেকটা ডিস্টেন্স, আমরা অতটা যাই, যাওয়ার পর আমরা মাঝখানে দু জায়গায় হল্ট করি রাস্তায়, তারপর যাওয়ার পরে আমরা রুম খুঁজতে খুঁজতে একটা রুম পাই, যে রুমটায় মোটামুটি আমাদের পার ডে রুম রেট ছিল 1500 টাকা, 1500 টাকা। তো আমরা সেই রুমটা মোটামুটি ভালোই দেখি নিয়ে নিই। তো এর নিচেও আমরা রুম পাই, 1200 1300-র মধ্যেও পাই, কিন্তু সেই রুমগুলো আমাদের পছন্দ হয়নি। তো 1500 টাকার যে রুমটা ছিল সেই রুমটা আমাদের পছন্দ হয়। তো আমরা নেওয়ার পর আমরা রুমে যাই, এমনি তো মোটামুটি 7টা 7:30 তখন বেজেই গেছে। দিয়ে আমার হাজব্যান্ড আমাকে বলল যে মেয়ে রুমে থাক, তুমি আমি চলো সি বিচে একটুখানি ঘুরে আসি। কারণ মেয়ে বললো আমি যাব না। তো মেয়ে ল্যাপটপ নিয়ে বসলো, ও কার্টুন ফাটুন এসব দেখাটা ও সবসময় খুব পছন্দ করে। তো ও বললো মা তুমি যাও, পাপা তুমি ঘুরে এসো, আমি কালকে সকালবেলা যাবো। তা আমি বললাম ঠিক আছে। তো মেয়ে ঘরেই ছিল, আমি আমার হাজব্যান্ড বেরিয়ে যাই। সামনেই একদম মানে হোটেল থেকে দেখতে পাচ্ছি সি বিচ খুবই কাছে। তো আমরা সি বিচে যাই, তখন মোটামুটি 8টা বাজে। তো এমনি তো মন্দারমণি খুবই ফাঁকা ফাঁকা থাকে, সেরকম কিন্তু সি বিচে লোকজন একটা থাকে না। তো আমরা গিয়ে দুজন জাস্ট একটু হাঁটাহাঁটি করলাম, একটু সমুদ্রটা দেখলাম, মানে খুব কাছেই রয়েছে। তো একটু হাঁটলাম, জল পায়ে ছোঁয়া লাগিয়ে রুমে আসি। আসতে দেখলাম মেয়ে ঘুমাচ্ছে। তো মেয়েকে অনেক করে গেটে নক করতে মেয়ে গেটটা খুললো। তারপরে গিয়ে যাই হোক মেয়ের সাথে গল্প করলাম। রাতের ডিনারটা কিন্তু হোটেল থেকেই আমাদের দেয়, তো আমরা সেখানে অর্ডার করেছিলাম। দিয়ে রাতে ডিনার করে আমরা শুয়ে পড়ি। সেদিনের মতো কিন্তু আমাদের খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হয় মন্দারমণিতে ওই হাফ বেলায় গিয়ে। পরের দিন সকালবেলা দেখলাম মেয়ের চোখ মুখটা বসে রয়েছে। তো মেয়েকে জিজ্ঞাসা করলাম, কি রে মা, রাতে ভালো করে ঘুমাসনি? মেয়ে আমাকে বললো হ্যাঁ ঘুমিয়েছি। তো ওকে আমি সকালবেলা ব্রেকফাস্ট দিলাম, আমরাও করলাম। তো মেয়ে আলাদা ব্রেকফাস্ট খায়, ওর জন্য আমরা ব্রেকফাস্ট অলরেডি নিয়েই গেছিলাম। তো ও একটু ড্রাই জিনিস খায়, ও লুচি টুচি এসব খায় না। তো সেখানে গিয়ে আমরা হোটেলেই খাওয়া দাওয়া করি যেখানে ছিলাম। দিয়ে আমরা ঘুরতে বেরোই। তো আমরা মন্দারমণির একটু সাইট সিন ঘুরলাম, যেখানে আশেপাশে অনেক জায়গা আছে ঘোরার, নামগুলো নাই নিলাম। তো ওখান থেকে ঘুরে টুরে আমরা বাইরে যতটা এনজয় করার করে আমরা রুমে আসলাম। রুমে আসার পর আমার মেয়ে দেখছি শরীরটা, ও কিন্তু মুখে বলছে না, কিন্তু ওকে দেখে বোঝা যাচ্ছে যে ওর শরীরটা ভেতর থেকে খারাপ করছে, ওর ভালো লাগছে না। তো ওকে তখন জিজ্ঞাসা করলাম, আচ্ছা মাম্মাম তোমার কি শরীর খুব খারাপ লাগছে, তোমার চোখ মুখগুলো এরকম বসে গেছে, কি প্রবলেম হচ্ছে বলো তো? তো আমাকে মেয়ে বলল যে না, আমার তো শরীর ঠিকই আছে, আমার কোনো প্রবলেম হচ্ছে না। ও কিন্তু কোনো কথা বলেনি, কারণ হয়তো ও সেই জিনিসটা বুঝতে পারছে না। আমি মা হয়ে ওর চোখে মুখে বুঝতে পারছি যে ওর শরীরটা ভালো নেই। যাই হোক, তো তারপর ঘুরতে ঘুরতে গেছি, সেখানে আনন্দ করব, সবকিছু কিন্তু মাথা দিয়ে চলে যায়। তো আমরা দুপুরবেলা জাস্ট একটুখানি বিশ্রাম করে, ঘুমাইনি কেউ, একটু বিশ্রাম করে দেন আমরা সন্ধেবেলায় মেয়েকে নিয়ে আবার সি বিচে বেরোই। মেয়ে কিন্তু সন্ধেবেলা বেরোনোর সময় বলছে না আমি যাবো না, সারাদিন তো ঘুরেছি, আমি থাকবো। তো জোর করে আমরা নিয়ে যাই। আমি না, ঘুরতে এসো, রুমে থাকার জন্য তুমি আসোনি, ঘুরতে এসছো যখন তোমাকে ঘুরতে হবে, চলো। সন্ধেবেলাও সি বিচ অনেক সুন্দর লাগে, চলো। তো বড় বড় লাইট দেওয়া চারপাশে, আমরা ওখানে যাই। যাওয়ার পর আমরা বাইরে সি বিচের ধার থেকে একটা দোকানে যাই। ওখানে গিয়ে আমরা দুজনে কফি খাই। কফি খাওয়ার পর আমরা ওখানে বসে রয়েছি, একটা ফাঁকা নিলিবিলি। তো দূরে সমুদ্র আমি দেখতে পাচ্ছি, মানে একজন মেয়ে, একটা মেয়ে কি বউ হবে, অনেক দূরে ওই মানে যে লাইটগুলো দেওয়া রয়েছে সি বিচের ধারে ধারে, ওই লাইটের যত দূর মানে আলোটা গিয়ে পড়েছে সমুদ্রের মধ্যে, ওখানে দেখতে পাচ্ছি কেউ একজন একদম সমুদ্রের কাছে কাছে হাঁটাহাঁটি করছে। তা আমি কফি খেতে খেতে, আমি যেহেতু আমার মুখটা সমুদ্রের দিকে আর আমার হাজবেন্ডের যে মুখটা আমার দিকে করে বসে আছে, আমরা এরকম বসেছি আর আমার মেয়ে খেলা করছে। তো আমি অনেকক্ষণ ধরে কফি খাচ্ছি, আমার হাজবেন্ডের সাথে কিন্তু আমি কথা বলছি, কিন্তু আমার চোখটা ওই দিকে রয়েছে যে একা একা। আর সত্যি কথা বলতে দেখবে যেই সমুদ্র সি বিচটা পুরো ফাঁকা নিলিবিলি, একটা মানুষ নেই, সেখানে তুমি সমুদ্রের ধারে একা একা যদি ঘোরো রাতের বেলা, তখন আনুমানিক ধরো 8টা 8:30 বাজে, দেখবে অটোমেটিক্যালি ভয় লাগে। আমার তো লাগে, কারণ আমি মনে করি যদি বড় একটা সাপ এসে আমাকে গিলে নিয়ে চলে যায়, বা বড় একটা মাছ এসে যদি আমাকে অ্যাটাক করে, মানে মাছ এই সাপ এইসবই। তো আমি দেখছি একটা মেয়ে বা বউ, সে সালোয়ার কামিজ পরে আছে, ও হাঁটাহাঁটি করছে দূর থেকে। তো আমি দেখার পর অনেকক্ষণ ধরে লক্ষ্য করি কফি খেতে খেতে। তারপর আমার হাজবেন্ডকে আমি বললাম, এই দেখো তো ওই দূরে কেউ হাঁটছে মনে হচ্ছে না? তো বলছে হ্যাঁ, তো অনেকেই তো হাঁটে, কি আছে, ঘুরতে এসছে হাঁটছে, তো চলো আমরাও যাই। তা আমি বললাম চলো তো। তা আমি ওই যে দোকানটা, যে দোকানে আমি কফি খাচ্ছিলাম আমার হাজবেন্ডের সাথে, ওখান থেকে আমি কিন্তু কথা বলতে বলতে যখন যাচ্ছি, আমি কিন্তু বউটাকে দেখতে পাচ্ছি, বউ বা মেয়ে যেই হোক, আমি কিন্তু মানুষটাকে দেখতে পাচ্ছি যে ও একটা ঠিক সীমান্তবর্তী এলাকায় ঠিক হাঁটাহাঁটি করছে। ও কিন্তু খুব একটা দূরে হাঁটছে না, একটা জায়গা থেকে একটা জায়গায় শুধু হাঁটাহাঁটি করছে। তো আমি আমার হাজবেন্ডের সাথে নানা রকম কথা বলতে বলতে যাচ্ছি, কালকে এখানে যাবো, রাতের বেলা কি খাবে, হ্যাঁ তারপর মেয়েটার মনে হচ্ছে শরীর ভালো না, মেয়েও ছোটাছুটি করছে চারপাশে, আমাদের সাথেই যাচ্ছে। তো বলতে বলতে যাচ্ছি, আমার হাজবেন্ডও আমার কথা উত্তর দিচ্ছে, কিন্তু আমি কথা বলছি সামনের দিকে তো তাকিয়ে রয়েছি সমুদ্রের দিকে, তো আমি কিন্তু ওই মানুষটার দিকেই দেখছি যে ও ওইটুকুনি হাঁটাহাঁটি করছে শুধু, কোনো দিকে কিন্তু আর যাচ্ছে না, একটা জায়গা থেকে একটা জায়গায় শুধু যাচ্ছে আসছে। তো আমার হাজবেন্ডকে আমি বলছি যে কি গো, ওই মহিলাটি কি পাগল নাকি? একা একা রাতের বেলা জল বাড়ে না সমুদ্র, তো যত সন্ধে হয় না, সন্ধ্যের পর থেকে সমুদ্র দেখবে জল বাড়তে থাকে। আমি বলছি হট করে যদি জল বেড়ে যায়, ও তো এত দূরে রয়েছে কি করে আসবে? তো আমার হাজবেন্ড বলছে ও ওরা হয়তো এখানেরই মানুষ হবে, ও জানা আছে, কোনো কারণ হয়তো আছে, তুমি চলো। তো যখন সেই মানুষটাকে লক্ষ্য করে করে যখন সেই জায়গায় গিয়ে যখন পৌঁছই, তখন দেখলাম ওখানে কোনো মানুষই নেই। ওখানে কোনো মেয়ে বলো, বউ বলো বা অন্য কোনো পুরুষ মানুষ বলো, কেউ নেই ওখানে। ওখানে আমরা তিনজন ছাড়া কেউ নেই। আর আমি যত দূর ওই দোকান থেকে কথা বলতে বলতে সমুদ্রের কাছ পর্যন্ত যাই, আমি কিন্তু সেই মানুষটাকে ওখানে দেখছিলাম, সে হাঁটাহাঁটি করছে। আমি যখন কাছে গেলাম, ওখানে গিয়ে আমি না আমি না খুঁজছি, আর এ তো না যে সমুদ্রের পাশে অনেক বড় বড় গাছ রয়েছে বা বাড়িঘর রয়েছে, কোনো আড়ালে ঢুকে গেছে, গলিতে ঢুকে গেছে, এরকম তো না। তোমরা মন্দারমণি যারা গেছে আশা করি জানো। তখন আমার হাজবেন্ডের কোনো হেলদোল নেই ওর ওই মহিলা বা যাকেই বলো। আমি তখন আমার হাজবেন্ডকে বললাম যে কি গো, বউটা কোথায় গেল, এখানে যে ঘুরছিল? তখন আমার হাজবেন্ড বলছে কোথায় বউ, দূর দূর পর্যন্ত পুরো দেখো তো দুপাশে সমুদ্র পুরো ফাঁকা, কেউ নেই। ওই পাশে দু তিনজন মানে ছেলে মেয়েরা এসছে, তারা ওখানে ফটো ফটো তুলছে। হ্যাঁ, তো বলছে কোথায় মানুষ, তুমি কোথায় কাকে দেখছিলে হাঁটতে? তখন আমার হাজবেন্ডকে বলছি তুমি কি আমার সাথে ইয়ার্কি করছো? আমি যে কফি খেতে খেতে ওই কাকার দোকান থেকে তোমাকে বললাম, তুমি যে ঘেঁটি ঘুরিয়ে দেখলে, তুমি আবার বললে হ্যাঁ কেউ হাঁটছে হয়তো ঘুরতে এসছে, হ্যাঁ না তা না, এত কথা বললে, তুমি দেখোনি? তখন বলছে না আমি তো কাউকে দেখিনি, তুমি বললে আমি শুধু পেছনে ঘুরে তাকালাম, আমি তো কাউকেই দেখিনি। আর আমি তখন আমার হাজবেন্ডকে বললাম, আর এতক্ষণ যে আমি তোমার সাথে কথা বলতে বলতে হেঁটে হেঁটে যে আমি আসলাম একদম সমুদ্রের কাছ পর্যন্ত, তুমি তখনও কি দেখোনি? বলছে না সত্যি বিশ্বাস করো, তুমি কথা বলছো আমি তোমার কথার উত্তর দিচ্ছিলাম, আমি সত্যি কাউকে দেখিনি, কোথায় কেউ? আমি পুরো না মানে হতাশা হয়ে গেলাম যে আমি তাহলে এতক্ষণ ধরে কাকে দেখলাম। আর সত্যি কথা বলতে আমি সত্যি একজন মেয়ে মানুষকে আমি ওখানে দেখেছি, যে সালোয়ার কামিজ পরেছিল, প্রথম থেকে আমি বলছি সে ওখানে হাঁটাহাঁটি করছিল, কিন্তু যখন সামনে আসি সি বিচের কাছে যেই জায়গায় ওই মহিলাটি হাঁটছিল, ওইখানে এসে দেখি কেউ নেই, পুরো সি বিচ ফাঁকা। এটা কিভাবে সম্ভব হতে পারে? আমি কি চোখে ভুল দেখছিলাম? ভুল মানুষ একবার দেখে, আমি তো একবার না, আমি তো ওকে অনবরত ফলো করছিলাম, তাহলে এই জিনিসটা কি করে হয়? যাই হোক, সেই জিনিসটা আমার মাথায় কোথাও গিয়ে একটা প্রচন্ড চাপ নিল।
একটা চাপের সৃষ্টি হয়। তারপর ওখান থেকে আমার কিছুক্ষণ থাকার পর আমার হাজব্যান্ড বললো, দেখো 9:30 বাজতে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে, রাত করে ডিনার করাটা উচিত না, এমনিও এখানের খাওয়া দাওয়া একটুখানি বেশি অয়েলি, যেটা আমরা বাড়িতে এতটা অয়েলি খাবার দাবার খাই না, খুবই রিচ। তো আমার হাজব্যান্ড বললো রাত করো না, এবার চলো আবার সকালবেলা আসবো। তা আমি বললাম ঠিক আছে। সত্যি কথা বলতে আমি ওই যে ঘটনাটার পর আমি না একটু মন মরা হয়ে গেলাম, কারণ আমি রিলেট করতে পারছিলাম না যে আমি এতক্ষণ ধরে যাকে দেখলাম কফি খেতে খেতে একটা মহিলাকে, তাকে যখন আমি তার কাছে আসলাম, এখানে তো কেউ নেই, তাহলে আমি কি চোখে ভুল দেখছিলাম? আর এ তো না যে আমি কোনো নেশা করে আছি, নেশার চোখে আমি মানুষ দেখছি, এও না। যাই হোক, তারপরে আমরা হোটেলের রুমে আসি। আসার পর রাতের বেলা খাওয়া দাওয়া করি, রাতের ডিনার শেষ করে শুয়ে পড়ি। শুয়ে রয়েছি ঠিক আনুমানিক ওই ধরো 11:30 12টার কাছাকাছি, 12টা বাজেনি তখনও, 12টার কাছাকাছি। তো আমার হাজব্যান্ড আমাকে বললো যে কি হলো শুকতারা, তোমার কি শরীর খারাপ লাগছে নাকি? তা আমি বললাম যে না, আমার না কিরকম একটা চিন্তা হচ্ছে। তা আমাকে বলছে কিরকম চিন্তা? আমি বললাম জানো আমি না কিছুতেই বুঝতে পারছি না, সত্যি সত্যি আমি সমুদ্রের ধারে একজনকে দেখেছিলাম। আমাকে তখন হাজবেন্ড বলল ঘুরতে এসেছো তো, এত কেন মাথায় চাপ নাও, হয়তো কেউ ছিল তুমি দেখোনি, তুমি এত দূর সমুদ্র পর্যন্ত পৌঁছতে পৌঁছতে হয়তো সে চলে গেছে, তুমি দেখলে না দূরে কতগুলো ছেলে মেয়ে ফটো তুলছিল, ওরাই হয়তো কেউ ঘুরছিল। আমার হাজবেন্ড আমাকে বোঝালো, কিন্তু আমি জানি যেটা আমার হাজবেন্ড বলছে সেটা হতেই পারে না, কারণ যেই ছেলে মেয়েগুলো তারা সেলফি তুলছিল তারা অনেকটা দূরে ছিল, আর আমি যতক্ষণ আসছিলাম আমি তাকে দেখতে পাচ্ছিলাম, সে দৌড়েও ওইখানে আমি আসা পর্যন্ত পৌঁছতে পারবে না, এটা হতেই পারে না। তো যাই হোক, সেই জিনিসটা মাথা থেকে বের করে রাতের বেলা ঘুমানোর চেষ্টা করি। আনুমানিক 2টো 10-15 হবে আমার ঘুমটা ভেঙে যায়। আমার না শরীরের মধ্যে একটা জিনিস ঘুরছে যে আমি কাকে দেখলাম, এটা আমি কি দেখলাম, এটা হয় না, মানে এটা কি করে মানা যায়? আমি তাকে দেখতে দেখতে গেলাম, গিয়ে দেখলাম ওখানে কেউ নেই, এটা মানা যায় কি করে? আমি কি করে মানবো যে জিনিসটা আমি চোখে দেখছি সেই জিনিসটা আমাকে কেউ ভুল বোঝাতে পারবে যে না এটা তুমি ভুল দেখেছো বা অন্য কিছু? তো যাই হোক, আমার মাথায় একটা শরীরের মধ্যে জিনিসটা আমি চিন্তা করছি, এটা অস্বস্তি লাগছে। আমি বেড থেকে উঠি, আমার মেয়ে আমার হাজবেন্ড সবাই ঘুমাচ্ছে, রাত 2টো 10-15 বাজে, ঘুমানোটা তো স্বাভাবিক, ঘুমাচ্ছে। আমি উঠে চুপ করে গিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে রয়েছি, প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে। আর আমি প্রথমেই বললাম একদম সমুদ্র তখন কাছে এসে গেছে, মানে একদম যত রাত হয় তত তো সমুদ্রের জলটা বাড়তে থাকে, একদম কাছে। আমি না উপর থেকে দাঁড়িয়ে সমুদ্রটা দেখছি, সমুদ্রের দিকে তাকিয়ে রয়েছি আর ভাবছি ওই দূরে মহিলাটি হাঁটছিল, ওখানে তো মানুষটা ছিল, আমি তো দেখলাম, কিন্তু কি জানি মানুষ ছিল তো, আমি ঠিক দেখেছি তো, না না হয়তো ওরা সেলফি তুলছিল, ওরাই হয়তো ছিল। মানে আমি না নিজের মনকে ভুল ভাল বোঝাচ্ছি। হট করে আমি দেখছি যে সমুদ্রের পাশে তো বড় বড় লাইট দেওয়া রয়েছে, পোস্ট পোস্ট করা রয়েছে, আমি ওই আলোতে দেখছি সমুদ্রটা তো একদম হোটেলের বাউন্ডারির কাছে। আমি দেখছি একজন মহিলা যেরকম সালোয়ার কামিজ পরেছিল, আমি দূর থেকে দেখেছি একটা সালোয়ার কামিজ পরা মহিলা, আমি কালার বলতে পারবো না কি রং বা কি, আমি দেখছি সেরকমই ওই সমুদ্র জলের মধ্যে মানে মনে হচ্ছে ডুবে যাচ্ছে, একজন মহিলা ডুবে যাচ্ছে। আমি না ভালো করে না লক্ষ্য করছি, আমার না পুরো সারা শরীর কাঁটা দিয়ে উঠেছে, মানে আমি কি দেখছি। আর রাতের বেলা আমি তখন বলছি এরে এই মেয়ে ছেলেটাকে তো আমি ঘোরাঘুরি করতে করতে দেখছিলাম, তার মানে কি তখন এই মহিলাটি সুসাইড করতে এসেছিল? আমি তাকেই দেখেছিলাম, এখন রাতের অন্ধকারে কিভাবে আসলো? মনে হয় কিছু ঝামেলা হয়েছে, উঠে চলে এসেছে সুসাইড করতে। সাথে সাথে আমার সারা শরীর না কাঁটা দিয়ে উঠেছে। আর আমি তোমাদের বলছি দেখো আমার শরীর পুরো কাটা কাটা দিয়ে উঠছে। যাই হোক, তখন রাতের বেলা না ওই দৃশ্য দেখে আমি দৌড়ে যাই আমার হাজবেন্ডের কাছে, গিয়ে আমি ওকে বলছি এই ওঠো না, ওঠো না, ওঠো, দেখো সমুদ্রের মধ্যে কে না সুসাইড করতে গেছে, ওঠো না। তো আমার হাজবেন্ড তখন ঝেড়ে মেরে উঠে আমাকে বলছে কি কি এই রাতের বেলা কি তুমি বলছো, তুমি কি করে দেখলে? আমি তুমি এসো। ওকে নিয়ে আমি সাথে সাথে বেলকনিতে যাই, গিয়ে তখন আমার হাজবেন্ড বলছে কোথায়? আমি না দেখতে পাচ্ছি না। তখন আমি তাকে দেখতে পাচ্ছি না জলের মধ্যে, সে কোথায়? এতক্ষণ তো সে মানে দাপড়া দাপড়ি করছিল, যেরকম মানুষ ডুবে যাওয়ার সময় হাত পা ছোড়ে না জলের মধ্যে, ওরকম করছিল। তো আমি দেখেছি। আমার হাজবেন্ড বলছে কোথায় কে? সমুদ্র জল প্রকট বেড়েছে, মানে সেই গর্জন কি সমুদ্রের। তো বলছে কোথায়? আমি বললাম যা, জানো তো মেয়ে ছেলেটা মনে হয় সুসাইড করতে গেছিল, কিন্তু মৃত্যুর মুখে তো সবাই বাঁচতে চায়, ও না বাঁচার জন্য হাত পা ছুটছিল, ইস মনে হয় জলে তলিয়ে গেল, ওকে নিয়ে চলে গেছে জানো, সমুদ্র চলে গেছে। আমি সেই কান্নাকাটি শুরু করে দিয়েছি। আমি জানি না মানে আমার না কি জানি ভগবান জানে, আমি ভাবছি একটা মানুষকে বাঁচাতে পারলাম না, মহিলাটি মনে হয় ঝগড়া করে রাগ করে চলে এসেছিল, কি জানি মনে হয় জলে তলিয়ে গেল। এইবার তো সেই নিয়ে আমি কান্নাকাটি শুরু করেছি। তখন আমার হাজব্যান্ড বললো কি তুমি দাঁড়াও, আমার মানে কিছু তো আমাকে ঠান্ডা করতে পারছে না, মানে আমি সে কি যে যা তা করছি ওখানে গিয়ে। তো আমার মেয়ে উঠে আমাকে বলছে মা তুমি শান্ত হও, তুমি কেন এরকম করছো, হ্যাঁ সে তো চলেই গেছে, জলে ডুবে গেছে, সে তো মারা গেছে, তুমি কেন কান্নাকাটি করছো, তোমার তো শরীর খারাপ হবে। তো আমার হাজবেন্ড বলছে দাঁড়াও আমি দেখি কিছু ব্যবস্থা করা যায় নাকি, তুমি ঘুরতে এসে বুঝতেই পেরেছি পুরো সবকিছু মাটি করলে। তো রাতের বেলা যাই হোক একটা নিজেদের মধ্যে একটা রাগারাগি হলো। তো আমার হাজবেন্ড ওই সময় সোজা আসে রিসেপশনে, রিসেপশনে এসে রিসেপশনে দুটো ছেলেকে জাগায়, ওরা ঘুমাচ্ছিল বেচারা। তো জাগিয়ে তখন বলল যে আপনারা একটুখানি দেখতে পারবেন, মনে হচ্ছে একটুখানি হোটেলে আশেপাশে একটু দেখেন না, কারণ এরকম পর্যটক এসছে, কেউ এরকম মিসিং নাকি, আমার মিসেস উপর থেকে এরকম দেখেছে, সব বিস্তারিত বলে। তো তারা তখন বলল যে দেখুন আমরা এখন রাতের বেলা কোনো হোটেলে গিয়ে কাউকে ডিস্টার্ব করতে পারবো না, যা হবে সকালবেলা হবে, আপনি শুয়ে পড়েন।
তো ভালো কথা, আমার হাজবেন্ড এসে আমাকে বোঝায়, বললো দেখো যা হওয়ার হয়ে গেছে, তুমি দেখেছো, বুঝতেই পারছি একটা মানুষকে মানে সামনাসামনি মরে যাওয়া দেখা, তাই এটা কিন্তু মেনে নেওয়া যায় না। তো যাই হোক, সেখানে একটা মাথায় তো প্রেশার পড়েছে, আমি তোমার বুঝতে পারছি, তুমি শুয়ে পড়ো। তো মাথায় হাত বুলিয়ে দিল, ঘুম তো আমার ঘেঁচু করা হয়েছে, আমি কোনো রকম রাতটুকুনি কাটাই। সকালবেলা আমার হাজবেন্ড আমাকে নিয়ে রিসেপশনে যায়, ম্যানেজার আসে, ওই ছেলে দুটো ম্যানেজারকে ফোন করে ডাকে, ম্যানেজার আসে, ম্যানেজারকে সব ঘটনা বলি। ম্যানেজার জানতে চায় যে কি হয়েছে বিষয়টা। তখন আমি বলি যে আমি চা খাচ্ছিলাম এরকম, মানে সন্ধেবেলা যে কফি খাচ্ছিলাম, বলি সন্ধেবেলা কফি খেতে খেতে আমি এরকম দূরে একজন মহিলাকে দেখেছিলাম, যেরকম পোশাক পরা ছিল, মানে সালোয়ার কামিজ, ওরকমই পোশাক পরা, রাত্রেবেলা আমার ঘুম আসছিল না, তো তখনও আমি সমুদ্রের ধারে গিয়ে তাকে খুঁজে পাইনি। তারপর রাতের বেলা আমার ঘুম আসছিল না, তো আমি ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম, আমি এরকম দেখেছি, মনে হচ্ছে ওই মহিলাটি, আমি এটা নিজে নিজে কিন্তু মনের ধারণায় বলছি যে আমি কফি খেতে খেতে যে কাকার দোকানে ঘুমটির ভিতর কফি খেতে সমুদ্রের ধারে দেখেছি একটা মহিলাকে সালোয়ার কামিজ পরে ঘুরে বেড়াচ্ছিল, আর সালোয়ার কামিজ পরা সেরকমই একটা মহিলা, আমি মুখ দেখিনি, এক কালারও বলতে পারবো না, আনুমানিক সেই মহিলাটি রাতের বেলা মনে হয় জলে ডুবে সমুদ্রে মারা গেছে। তো আপনারা একটুখানি কাইন্ডলি দেখুন যে কারোর এরকম ফ্যামিলিতে মিসিং আছে নাকি কেউ। তো বললো দেখুন এখানে তো এতগুলো হোটেল আছে, রিসর্ট আছে, রেস্টুরেন্ট সব কিছু আছে, ঠিক আছে, তো আমরা এখানে চেষ্টা করছি, তবে শিওর আপনাকে বলতে পারবো না যে কোনো ইনফরমেশন দিতে পারবো কিনা। তো যাই হোক, আমি তখন আর কি বলবো, এখানে তো আমার আর কিছু করার নেই। সত্যি কথা বলতে মন্দারমণি ঘুরতে গিয়ে মানে শরীর খারাপ হয়ে গেল, ওরকম একটা চোখের সামনে জিনিস দেখা স্বাভাবিক। আমার জীবনে আমি প্রথমবার আমি চোখে কাউকে দেখছি জলে ডুবে মারা যাচ্ছে, এটা কিরকম একটা অভিজ্ঞতা আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর দুপুরবেলা যখন আমরা নিরামিষ ডিনার করছিলাম, সেদিন শনিবার ছিল, আমরা বাড়িতেও নিরামিষ খাই। তো আমাদেরকে ম্যানেজার এসে নিজে হোটেলের রুমে আসে, এসে বলল যে এরকম কোনো খোঁজ আমরা এখানে পাইনি যে কেউ এরকম মিসিং আছে। আমরা যতদূর মোটামুটি সব হোটেল একটা হোটেলে বলেছে, সে আবার আর একটা হোটেলে খবরটা নিয়েছে, তো বললো এরকম কোনো ব্যাপার না, হতে পারে লোকাল কেউ হবে। তো যাই হোক, সেই জিনিসটা আমরা মাথা দিয়ে আস্তে আস্তে ভোলার চেষ্টা করছি। আমার হাজবেন্ড তো ভুলেই গেছে, আমি সেই জিনিসটা ভোলার চেষ্টা করছি। তো বিকালবেলা বাইরে আর বেরোতে ইচ্ছা করছে না, আগের দিন যেই জিনিসটা ঘটেছে আর বেরোতে ইচ্ছা করছে না। তো পরের দিন সকালবেলা আমরা চলে আসবো বাড়ি, রিটার্ন করব বর্ধমান। তো আমার হাজবেন্ড আমাকে অনেক করে বুঝিয়ে বলল চলো একটুখানি আমরা দূরে যাই, ঘুরি, একটুখানি কিছু মার্কেটিং করবে, ঠিক আছে, ঘুরে ফিরে আসবো, চলো রুমে এরকম করে থেকো না, কালকে তো চলেই যাবো সকালবেলা 8টার সময়। তো অনেক করে বোঝাতে মেয়েও আমাকে বললো মা চলো, তা আমরা বেরোই। বেরিয়ে ঘুরতে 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 যখন লোকাল মানুষের, মানে ওখানে অনেক চপের দোকান আছে, অনেকে ঘুগনি আলু কাবলি এগুলো বিক্রি করছে লোকাল ওখানে। তো নানা রকম পেয়ারা মাখা, আমড়া মাখা, তাদের সাথে কথা বলছিলাম। তো ওখানে গিয়েই এরকম খাবার খাচ্ছিলাম ঘুগনি খেতে খেতে। তখন আমার হাজব্যান্ড আমাকে বলছে যে দেখো ঘুরতে আসলে পারে আনন্দ করবে, কি হলো না হলো এই জিনিসগুলো হয়েছে জানি তুমি সহ্য করতে পারোনি, চোখের সামনে এরকম দেখেছো যে একজন জলে ডুবে যাচ্ছে রাতের বেলা, তো তুমি দেখার পরে বুঝতে পারছি তুমি একটা মহিলা, তো মহিলার কষ্ট বুঝতে পারছো, এটা স্বাভাবিক, একটা মানুষ মরে যাচ্ছে দেখলে পারে তুমি তাকে কিছু করতে পারোনি, এটা হয়। কিন্তু তুমি সেই জিনিসটা ভোলো, যেটা হওয়ার তো সেটা হয়ে গেছে, তুমি চিন্তা করে মন খারাপ করে কি হবে। তখন একজন বয়স্ক বৃদ্ধা, আনুমানিক 65 বছর কি 67 বছর, 70-এর দোরগোড়ায় তার বয়স এসে ঠেকেছে, সেই মহিলাটি সে না পেয়ারা শসা এগুলো মাখা দেয়, স্যালাড এগুলো বিক্রি করে ঝুড়ি করে। সমুদ্রের ধারে উনি একটা ধারে বসেছিল। তখন উনি শুনে কথাটা আমাকে বলল যে এমা শোন, আমাকে ডাকলো। তো আমি অত বয়স্ক মানুষ তো, আমি তার কাছে গেলাম, গিয়ে আমাকে বলছে কিছু খাবি মা, নিবি? হ্যাঁ, 10 টাকা স্যালাডের প্যাকেট আছে, নে, ওই শসা কাটা গাজর কাটা এইসব। তো আমি তখন বললাম না না, আজকে তো শনিবার, এর মধ্যে পেঁয়াজ দেওয়া রয়েছে, নেবো না গো বলে আমি আবার রিটার্ন করে আসি। তখন আমাকে বলছে শোন না শোন না, তোর সাথে কথা আছে। আমি না পুরো হা। আর ওই কথা শুনে আমার হাজবেন্ড তাড়াতাড়ি পেছনে এসে, কারণ অনেক রকম মানুষ না অনেক রকম একটা ঝামেলার মধ্যে ফেলে দেয়, পটিয়ে পটিয়ে টাকা নেয়, এরকম অনেক রকমের মানুষ আছে তো। তো আমার হাজবেন্ড তখন এসে বলছে তুমি কে, তুমি আমার মিসেসকে ডাকছো, কি হয়েছে বলো আমাকে বলো। তখন বলছে কি বাবা তোদেরকে ডাকছি কেন, এখানে আয় আমি বলছি। তখন ওই বৃদ্ধা মহিলা ওনার কাছে যখন যাই, উনি তখন উঠে দাঁড়ায়, মানে পুজো হয়ে গেছে একদম, উঠে দাঁড়িয়ে তখন বলল তোরা যে চিন্তা করছিস না যে আমি তোদেরকে হয়তো কোনো জিনিস দিয়ে টাকা নেব, আমি তোদের কিছু বিক্রি করব না। আমি তো বললাম তোদের এই যে শসা কাটা নিতে, তোরা তো বললি শনিবার। শোন তুই যে বলছিস না ওই রাতের বেলা দেখেছিস একটা বউ জলে ডুবে গেছে, তখন আমি বলছি হ্যাঁ হ্যাঁ, কি বলো তো মাসিমা কি ব্যাপার, হ্যাঁ, তুমি কি কিছু জানো, তোমাদেরই আশেপাশের কেউ হবে, তোমাদেরই লোকাল মানুষ না, বাড়িতে মনে হয় ঝামেলা হয়েছে। তখন বলছে না রে শোন, বিষয়টা হচ্ছে তুই যে মহিলাটাকে দেখেছিস ওই মহিলাটাকে দেখা যায় পূর্ণিমা অমাবস্যায় মাঝে মাঝে যোগ পড়লে ওকে দেখা যায়। ও হচ্ছে কোনো এক জায়গা দিয়ে ওর হাজবেন্ডের সাথে এখানে ঘুরতে এসেছিল। তো ঘুরতে আসার পর দুজনের মধ্যে কোনো অশান্তি ঝামেলা হয়, যেটা হচ্ছে তৃতীয় ব্যক্তি নিয়ে, মানে তৃতীয় ব্যক্তি বলতে ওই যে স্বামীটা ছিল বউটার, সেই স্বামীটার সাথে কোনো একটা অল্প বয়সী মেয়ের প্রেম ছিল। এবার সেই বউটা ফোনে ফোনে যে স্বামীটা প্রেম করতো, বউটা জানতে পারে, ওইটা জানতে পারে এখানে ঘুরতে এসেই। কেন, বউটা যখন ঘরে ঘুমাচ্ছিল স্বামীটা লুকিয়ে লুকিয়ে কথা বলছিল, বউটা নাকি আগে থেকে সন্দেহ করতো। তারপর ওই জানতে পারে ওই হোটেলে প্রচন্ড ঝামেলা হয়। ঝামেলা হওয়ার পর বউটা এসে ওই জলে ডুবে আত্মহত্যা করে, বুঝেছিস? আর ওই বউটার আত্মাও কিন্তু কাউকে ক্ষতি করে না। এখানে আমরাও অনেক সময় রাতের বেলা ঝিনুক কুড়াতে আসি, তখনও আমরা ওই রকম দেখি। হ্যাঁ, এইটা হয়। তো তুই চিন্তা করছিস তো? আর এই যে তোরা যে হোটেলে আছিস, তখন আমরা যেই হোটেলে ছিলাম নামটাও বলি সেই বৃদ্ধা মহিলাকে, তখন উনি বলে যে ওই যে তোদের হোটেলের যারা আছে না তারা সব জানে, এখানে যতগুলো হোটেল আছে সবাই জানে এই ঘটনাটা। এখানে অনেক রকম জিনিস হয়, অনেক কেস হয় হোটেলের মধ্যে, হোটেলের বাইরে আমরা তো দেখি। তারপরে কত ছেলে মেয়ে ছোট ছোট জামা কাপড় পরে এখানে যা নোংরামি হয় সব কিছু দেখি। আসলে কি বলতো, এখানে শুধু টাকা উড়ে বেড়াচ্ছে আর এই হোটেলওয়ালারা টাকা কামাচ্ছে, আর কিছু না। তোকে কেউ বলবে না, আমি তোকে বললাম আমি এখানে স্থানীয়, আমার বয়স দেখছিস তো, আমি এখানে ছোট থেকে বড় হয়েছি, অনেক কিছু দেখেছি। আগে তো এইসব কিছুই ছিল না, আস্তে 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 যত উন্নত হচ্ছে তত নোংরামি বাড়ছে। তো এই কথা যখন ওই মাসিমা বলে, শোনার পর আমি তখন মাথায় হাত, আমি তখন বলছি আচ্ছা, তার মানে ওরা রাতের বেলা বলল হোটেলের ছেলে দুটো যে শুয়ে পড়ে রাতে কিছু করতে পারবো না, ওরকম হলে একটা মানুষকে বাঁচাবে না, বা সকালবেলা তো হই হই হবেই, জানতেই পারতাম যে একজনের এরকম ওয়াইফকে পাওয়া যাচ্ছে না, বা স্থানীয় লোক হলেও তো সমুদ্রে খোঁজাখুঁজি সবকিছু হতো, কই কোনো কিছু তো হয়নি। তখন ভাবছি আচ্ছা, তোর সেই বৃদ্ধা যে মাসিমা তখন বলল ওটা কোনো ব্যাপার না, তুই আবার অন্যদিন কিন্তু ওটা দেখতে পারবি না, যখন যোগ থাকে অমাবস্যার যোগে ওটা দেখা যায়। তো আমি বললাম ও। এটাই ছিল আমাদের সাথে মন্দারমণিতে ঘুরতে গিয়ে সত্যি একটা ঘটনা। আমাদের শুকতারা দিদিভাই জানায় যে সোনা আমি কি বলবো, আমার মানে ওই জিনিসটা দেখার পরে আমার না মানে পুরো মাথা খারাপ হয়ে গেছিলো যে আমি চোখের সামনে দেখছি একজন মহিলা আমারই মতো, সে জলে ডুবে যাচ্ছে, হাত পা ছুটছে। হাজবেন্ডকে যখন নিয়ে আসি ডেকে, সে দেখলো যে সে নেই, জলে তলিয়ে গেছে, মারা গেছে, মানে খুবই খারাপ লাগছিল। যাই হোক, তারপর তো সবই আসল জিনিসটা সামনে আসলো যে ওরকম কিছুই না, সে বহু বছর আগে মারা গেছে। যোগ পড়লে তার ওরকম আত্মাটাকে দেখা যায়, সেই জলে রাতের বেলা ওরকম করে, যেই সময়টা প্রপার তার মৃত্যু হয়েছিল ওই সময়টাই যদি কেউ ওই সময় ব্যালকনিতে দাঁড়িয়ে থাকে তাহলেই সে দেখতে পারবে ওইখানে। আর আমরা ওইখানে বউটি মারা গেছিল ওই সি বিচের ওই কাছে, আর আমরাই ওখানে হোটেল নিয়ে ছিলাম বলে আমরা কিন্তু দেখতে পেরেছি। এবার অন্য জায়গায় যদি কেউ হোটেলে রাতভর জেগে দাঁড়িয়ে থাকে সে কিন্তু দেখতে পারবে না, কারণ সে তো প্রপার ওই স্থানেই মারা গেছে, তাই ওখানেই কিন্তু সে জলে হাত পা ছোড়াছুড়ি করে, অমাবস্যার যোগে দেখা যায়। তো যাই হোক, দর্শক বন্ধুরা, তোমাদের কাছে কথা, তোমরা ভাবছো না যে ঘুরতে আর কোথায় যাব? সত্যি কথা বলতে আমি যা ঘটনা পাই না বাইরে ঘুরতে যাওয়ার, হোটেলের এই হান্টেড হোটেল, তারপর রিসর্ট, এত মানে ঘটনা পাই, এত মার্ডার কেস হয়, মানে এখন আমারই তো মানে তোমাদের বলেছিলাম না ঘুরতে যাব, মানে এইসব ঘটনা শুনে শুনে না আমারই ঘুরতে যেতে এখন ভয় লাগে, কোথায় ঘুরতে যাব ভগবান জানে। আমার সাথে তো ঘটলে পারে কিছু, আমি ক্যামেরা করে নিয়ে আসবো তোমাদের জন্য, সেগুলো তুলে ধরবো, যা হয় হবে ঠাকুর বড় মার নাম নিয়ে। যাই হোক দর্শক বন্ধু, আজকে আসবো, ঘটনাটা কেমন লাগলো অবশ্যই বলো কমেন্টসে। যেতে যেতে সবাইকে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা আমাকে যোগাযোগ করো, ঘটনা শেয়ার করো, বাংলা, হিন্দি, ইংলিশ তিনটে ভাষাতে তোমরা লিখে পাঠাও, তোমরা ভয়েস মেসেজ পাঠাও, তোমাদের কথা বলার থাকলে তোমরা আমাকে বলো, দিদি ভাই আমি কথা বলে ঘটনা শেয়ার করতে চাই। কালকেও অনেকে আমাকে বলেছো যে আমরাও তোমার সাথে অনেক রকম অভিজ্ঞতা আমাদের শেয়ার করতে চাই, আমি সব শুনবো, তোমরা শুধু আমার সাথে ওই নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে? আজকে আসবো, সবাই খুব ভালো থেকো। যেতে যেতে বলবো ডিসক্রিপশন বক্সে কিন্তু প্রত্যেকদিন চেক করো, ইমেলটা পিন করা থাকে, চাইলে তোমরা মেলও করতে পারো। আরেকটি মারফত যদি তোমরা চাও আমাকে ইনস্টাতেও তোমরা ডিএম করতে পারো অথবা ভয়েস মেসেজ করতে পারো, সেটা হচ্ছে সোনা বসাক 14 আমার ইনস্টাগ্রাম আইডি, ওখানেও তোমরা আমাকে তোমাদের ঘটনা শেয়ার করতে পারো। আজকে আসবো, সবাই খুব ভালো থেকো, আর অবশ্যই কিন্তু ঘটনাটা কেমন লাগলো কমেন্টসে জানিও। আজকের মতো টাটা।